উজানির উসিলায় লক্ষ লক্ষ মানুষ দিনের পথে এসেছেন। সেই পরিবারের রক্ত যার শরীরে আছে তাকে যদি চান্দিনার এমপি বানাতে পারেন, এই চান্দিনাও বদলাতে পারবেন কি পারবেন না? আপনি যদি সত্যিকারের চান্দিনাকে সুন্দর চান্দিনা বানাতে চান, সন্ত্রাস দুর্নীতি মুক্ত করতে চান, এতিম শিশুদের যথোপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চান, আমাদের বিধবা মা বোনকে যদি ঘরে বসাইয়া তাদেরকে সুখে শান্তিতে বসবাস করাতে চান, বৃদ্ধ বাবাজিদের বৃদ্ধাশ্রমে না দিয়ে তাদেরকে সসম্মানে বাবার সম্মান দিয়ে বসিয়ে বসিয়ে সুখে শান্তিতে বসবাস করাতে চান, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, অটোওয়ালা, ঠেলাওয়ালাকে যদি অধিকার দিয়ে তাদের সুখ শান্তি বজায় রাখতে চান, ইসলামের বিকল্প নাই, হাত পাখার বিকল্প নাই, ইহতিশাম কাসেমীর বিকল্প নাই। আর ভোট কেন্দ্রে যখন যাবেন, ওটা আপনার গোপন কক্ষ, এই দুনিয়ার কেউ দেখেন, আল্লাহকে সাক্ষী রেখে ইসলাম কায়েমের জন্য যদি আপনি সেখানে হাত পাখায় একটা ভোট দিয়ে বলেন, আল্লাহ আমি দিন কায়েমের চেষ্টা হিসাবে আমি হাত পাখায় ভোট দিলাম, কিয়ামতের ময়দানে নমরুদের আগুনে যেভাবে ব্যাঙ প্রসাব করে বলেছিল, আল্লাহ দেখুক আমি কার পক্ষে আছি, আমি জানি আমার প্রসাবে নমরুদের আগুন নিভবে না, ঠিক তদ্রূপভাবে ইসলাম কায়েম হবে কি হবে না আমি জানি না, মুফতি কাসেমী এখানে পাস করবেন কি করবেন জানি না, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন সরকার গঠন করতে পারবেন কি পারবেন না আমি জানি না, ইসলামের জন্য আমি হাত পাখায় ভোট দিয়ে আল্লাহ আপনাকে সাক্ষী রাখলাম, আমি ইসলামের পক্ষে আছি। সমস্ত উলামায়ে কেরাম আমাদের পক্ষে আছেন। যদি আমাদের হাত পাখা বিজয়ী হয়, যত নিরপরাধী মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে সব মামলা ভেনিশ করে দেওয়া হবে, কোনো নিরপরাধের বিরুদ্ধে মামলা হবে না। সরকারি জমি ফুটপাত দখল করে যে সমস্ত চাঁদাবাজরা গরিব মানুষকে ভাড়া দিয়ে আবার টাকা খায়, সব ফুটপাত ও সরকারি জমি সবগুলো মুক্ত করা হবে। বাস্তুহারা যারা আছে তাদের জন্যে বাসস্থানের ব্যবস্থা করা হবে, আশ্রয়ন কেন্দ্রের ব্যবস্থা করা হবে। একেবারে অজপাড়া গায়ের বহু গণমানুষ আছেন যারা দল বোঝেন না, তারা একটু ইসলাম চান। তার প্রার্থী পরাজয় বরণ করবে না বিজয় বিজয়ের মালা পরবেন এটাও তারা দেখেন না, তারা একটু ইসলাম চান, তারা মদিনার ইসলাম চান। তারা ছলচাতুরি বোঝেন না, তারা চক্রান্ত বোঝেন না। এই তাদের জন্যে আপনি যেই দলের হন, যেই মতের হন, ইহতেশামুল হক এমন এক পরিবারের সন্তান, এমন এক পরিবারের রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে, যেই পরিবার এই বাংলাদেশের মানুষকে ইসলাম শিখিয়েছে, কোরআন শিখিয়েছে, তাজবিদ শিখিয়েছে, যেই পরিবারকে উপমহাদেশের সমস্ত মুসলমানেরা এক নামে চেনে, যেই পরিবারের উসিলায় আজকে চরমোনাইয়ের উত্থান হয়েছে, যেই পরিবারের উসিলায় লক্ষ লক্ষ আলেম সারা বাংলাদেশ এমনকি উপমহাদেশ বহির বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে, দিনের খেদমত করতেছে, যেই পরিবারের উসিলায় চরমোনাই হয়েছে, ওই চরমোনাইয়ের উসিলায় লক্ষ লক্ষ মানুষ দিনের পথে এসেছে, উজানির উসিলায় লক্ষ লক্ষ মানুষ দিনের পথে এসেছেন, সেই পরিবারের রক্ত যার শরীরে আছে তাকে যদি চান্দিনার এমপি বানাতে পারেন, এই চান্দিনাও বদলাতে পারবেন কি পারবেন না? এখন আপনার সামনে সুযোগ, আপনি কি করবেন? ভাই আমি ভোট চাইতে আসছি আপনাদের কাছে, কুয়াকাটা থেকে আমি মেজবা হুজুর কুয়াকাটার ভোট চাইতে আসছি। এই বারেরা বাজারের দোকানদার যারা আছেন আপনাদেরকে বলে যাই, আপনি যেই দল করেন করেন, যেই মার্কায় স্লোগান স্লোগান দেন দেন, দৌড়ান, মিটিং করেন, বক্তব্য দেন, কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা হাত পাখায় দিয়েন। কারণ চান্দিনায় হাত পাখার বিকল্প নাই, কিন্তু বলে গেলাম, এবার কিন্তু হাত পাখার ভোটের বিপ্লব হবে এই চান্দিনা ইনশাআল্লাহ। কত পরিমাণ ভোট বেশি পেয়ে ইহতেশামুল হক হাত পাখায় এমপি হবেন আপনি কল্পনা করতে পারছেন না। অতএব আপনার ভোট আপনি অপাত্রে দিয়া পচাইয়েন না। আপনি জানেন না আপনার সঙ্গে যারা মিছিলে নামে এর অর্ধেক আমাদের হাত পাখার মানুষ। কারণ একটু ভয় পায়, চিন্তা করছে যদি হাত পাখায় নামে তাহলে একটু রাত্রে ডাইক্কা টাইক্কা ভয় দেখায়, আছে না? দোকানে আছে, কয় দোকানদারি করতেছো দোকানদারি কর, এটাই ভালো, যদি আমাদের পক্ষে নাই নামতে পারিস তাহলে আর কেউ পক্ষে নামিস না। এমন দোকানদার আছে না নাই? আজকে এখানে আসার জন্য এখানে অনেক দোকানদার আছে পাগল হয়ে আছে, কিন্তু ভয়ে আসতে পারতেছে না, ওই ভোটটা হাত পাখার। আবার অনেকের মাথায় আপনার দলের ফিতা লাগায় দিছেন, আপনার মাথার ফিতা লাগায় দিছেন, আপনার মার্কার ফিতা লাগায় দিছেন, কারণ আপনি তো দাপটশালী, আপনি তো সন্ত্রাস, যা কিছু করতে পারেন। অতএব ভয়ে আপনার পিছনে পিছনে দৌড়ায়, কিন্তু ভিতর থেকে বলে হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। কথা বলেন ঠিক কিনা? অতএব এত খুশি হওয়ার কিছু নাই, চান্দিনা আসন হাত পাখার এটাই চূড়ান্ত। আর মা বোনদের কথা বলবো, মা বোনেরা তো আগেই হাত পাখা, মা বোনেরা তো দিনের জন্য ইসলামের জন্য নিজের জীবনটাও দিয়া দিতে পারেন, তাদের মন নরম। আপনি ভোট দেবেন নৌকায় বা হাত পাখায়, কথার কথা, এটা আগের কথা বলতেছি, এটা আমার নিজের দেখা। আপনি ভোট দেবেন ধানের শীষে বা নৌকায়, কিন্তু আপনার বউ কি বলে আপনি এসে আমার কাছে বলছেন যে ভাই বড় বিপদে আছি, কি কয় ভোট আমি দিমু নৌকায় বা ধানের শীষে, বউরে মানাইতে পারি না, হে কয় আমি ভোট দিমু চরমোনাই হুজুর রে।
কারণ আমার মা বোনদের ভোট আমাদের ইনশাআল্লাহ। কিন্তু এবার নতুন ভোটার যারা আছো আমার ভাইয়েরা, তোমাদের ভোটটা প্রথম ভোট দেবা, বহু বছর ভোট দিতে পারো নাই, প্রথম ভোট দেবা ইসলামের পক্ষে দেওয়া শুরু করো। ইসলাম কখনো হারে না। তোমার প্রার্থী জিতবে কি জিতবে না এটা তোমার দেখার বিষয় না। ইসলামের পক্ষে ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি জিতে গেছো। ইসলামের পক্ষে ভোট না দিলে তুমি অপেক্ষা করো রাত বারোটা, দশটা, আটটা পর্যন্ত তোমার প্রার্থী জিতবে কি জিতবে না। যদি তোমার প্রার্থী জিতে তখন তুমি যেত। আর ইসলামের পক্ষে ভোট দিলে তোমার প্রার্থী জিতবে কি জিতবে না সেটা ডাজেন্ট ম্যাটার, তুমি জিতে গেছো ভোট দেওয়ার সঙ্গে সঙ্গে। অতএব এই বাংলাদেশে চুয়ান্ন বছরে বহু নেতার পরিবর্তন হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এই চান্দিনায় আপনারা একাধিক এমপি দেখেছেন, দেখেছেন কি না? কিন্তু এই চান্দিনার অসহায় গরিব মানুষের কোনো দৃশ্য পরিবর্তন হয়েছে? কৃষকের যেই দুঃখ দুর্দশা, এই দুর্দশার কোনো পরিবর্তন হয়েছে? এই যে ভ্যানওয়ালা, অটোওয়ালা, এদের দুঃখ দুর্দশার কোনো পরিবর্তন হয়েছে? নৌকাওয়ালা, জেলে, মজদুর, এদের কোনো দুঃখ দুর্দশার কোনো ধরনের পরিবর্তন হয়েছে? আপনাদের এই চান্দিনায় কোনো ভিক্ষুক আসে না, আপনাদের এই এলাকায় কোনো ভিক্ষাবৃত্তি নাই। তাহলে এই যে বৃদ্ধ মানুষগুলো, অনেক বৃদ্ধ মানুষ দেখবেন নিজের শরীর চলে না, নুয়ে নুয়ে চলে, কিন্তু রিক্সা চালাচ্ছে। এই দৃশ্যের পরিবর্তন ঘটে নাই। এই চান্দিনায় বহু শিশু এতিম আছে, তাদেরকে দিয়ে দোকানে কাজ করানো হচ্ছে, হোটেলে কাজ করানো হচ্ছে। শিশু শ্রম ইসলামেও নিষেধ, রাষ্ট্রীয় আইনেও নিষেধ, কিন্তু শিশু শ্রম চলছে। এই দৃশ্যের পরিবর্তন হয় নাই। বিধবা মা বোনেরা ছোট্ট সন্তান কোলে নিয়ে একটু অধিকারের জন্যে নেতাদের দ্বারে দ্বারে ঘুরেছে, এখনো ঘুরছে। এই দৃশ্যের পরিবর্তন হয় নাই। আপনি শান্তি চান ঠিক, আপনি প্রতিনিধি বানান একটু শান্তির জন্যে, অন্যায় দুর্নীতিমুক্ত সমাজ গড়বার জন্যে, চাঁদাবাজ দুর্নীতিমুক্ত সমাজ গড়বার জন্যে। কিন্তু আশ্চর্য বিষয়, এগুলো পারে একমাত্র ইসলাম, অথচ আপনি ইসলামে ভোট দিচ্ছেন না। আপনি যদি সত্যিকারের চান্দিনাকে সুন্দর চান্দিনা বানাতে চান, সন্ত্রাস দুর্নীতি মুক্ত করতে চান, এতিম শিশুদের যথোপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চান, আমাদের বিধবা মা বোনকে যদি ঘরে বসাইয়া তাদেরকে সুখে শান্তিতে বসবাস করাতে চান, বৃদ্ধ বাবাজিদের বৃদ্ধাশ্রমে না দিয়ে তাদেরকে সসম্মানে বাবার সম্মান দিয়ে বসিয়ে বসিয়ে সুখে শান্তিতে বসবাস করাতে চান, কৃষক, শ্রমিক, ভ্যানওয়ালা, অটোওয়ালা, ঠেলাওয়ালাকে যদি অধিকার দিয়ে তাদের সুখ শান্তি বজায় রাখতে চান, ইসলামের বিকল্প নাই, হাত পাখার বিকল্প নাই, ইহতিশাম কাসেমীর বিকল্প নাই।
আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্তের সময় এসেছে।